আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে ঈমানের মতো বড় নিয়ামত দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমরা আলোচনা করব ইসলামের দৃষ্টিতে পহেলা বৈশাখ কতটুকু যায়। তাআলা যদি তৌফিক দান করে এই কয়েকটা পয়েন্টের উপর কিছু আলোচনা করব। প্রথম কথা হলো ইসলামের আলোকে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ সম্পর্কে ইসলাম কি বলে? প্রতিটি দেশের বা প্রতিটা জাতিরই কিছু নির্দিষ্ট উৎসব রয়েছে এবং সেই উৎসব যদি ইসলামের সাথে সাংঘর্ষিক না হয় তাহলে সেই উৎসব পালনে ইসলামী শরীয়তে কোনো প্রকার বাধা বিপত্তি নেই। অতএব পহেলা বৈশাখ নামে যে উৎসবটা আমাদের দেশে পালিত হয়, এটা ততটুকুই পালন করা যাবে যতটুকু শরীয়তের সাথে সাংঘর্ষিক না হয়। কিন্তু আমরা দেখি যে পহেলা বৈশাখের নামে মঙ্গল প্রদীপ জ্বালানো, ছেলে মেয়েদের অভাব মেলামেশা এবং মানুষের শরীরের ভিতরে উল্কি আঁকানো, উল্কি আঁকা, আর এবার তো বর্তমানে দেখা যাইতেছে ভাস্কর্য বানানো হইতেছে, মূর্তিও বানানো হইতেছে। তো এগুলো তো উৎসবের নামে আর পেঁচা হনুমান মূর্তি এগুলো যে তৈরি করা হয়, এগুলো তো ইসলামের আকীদার সাথে একেবারেই সাংঘর্ষিক। মূর্তিকে ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রেরণ করেছেন, আর তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত, আমরা হচ্ছে ইব্রাহিম আলাইহিস। তো আমরা জানতে পারি যে যে সমস্ত কাজ ইসলামের সাথে সাংঘর্ষিক, এই সমস্ত কাজ করা যাবে না। যেমন মঙ্গল শোভাযাত্রা, মানুষের শরীরের ভিতরে উল্কি আঁকা, বেপর্দায় রাস্তার ভিতরে ঘোরাঘুরি করা, নারীরা বেপর্দায় রাস্তায় ঘোরাঘুরি করা, মূর্তি বানানো অথবা ভাস্কর্য বানানো, এই সবগুলো কাজ ইসলামের সাথে সাংঘর্ষিক। এই জন্য এই সবগুলো থেকে আমাদের বিরত থাকতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গেলেন তখন সেখানে তিনি দুটি উৎসব দেখতে পাইলেন। উৎসবগুলো হচ্ছে নওরোজ এবং মেহেরজান। নওরোজ হচ্ছে বছরের প্রথম দিন। এক সময় বাংলা ক্যালেন্ডার এদেশের মানুষের জীবনের বড় একটা অংশ ছিল। তাদের ব্যবসা বাণিজ্য, কৃষিকর্ম এই বাংলা ক্যালেন্ডারের অনুযায়ী হতো। কিন্তু পহেলা বৈশাখ বাংলাদেশের মানুষের সংস্কৃতির মধ্যে ছিল। কিন্তু বর্তমান বিশ্বে বাংলা ক্যালেন্ডার তো কোনো প্রয়োজনই নেই। কাগজে কলমে যেখানেই যা কিছু হোক সব কিছু এখন নির্ভর করে ইংরেজি ক্যালেন্ডারের উপর। এখন আমরা শুধুমাত্র একদিন পহেলা বৈশাখ, বৈশাখের এক তারিখে আমরা উৎসব পালন করি, আর বাকি পুরোটা বছর আমরা ইংরেজি হিসাব মেনে চলি। তাহলে এখন আমাদের এটা বোঝা দরকার যে আমরা কতটুকু উৎসব পালন করতেছি।
দুই নম্বর বিষয়, নববর্ষ পালন করা কি হারাম? আমরা যদি ইসলামী শরীয়ত দেখি তাহলে আমরা বুঝতে পারি যে মুসলমানদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা উৎসব দিয়েছেন। একটা হচ্ছে ঈদুল ফিতর, দুই নম্বর হচ্ছে ঈদুল আযহা।